বাচ্চাগুলোকে ধরে নিব, যে খাঁচার মধ্যে ধরে নিব, তারপর হচ্ছে একটা একটা করে ভ্যাকসিন দিব। আর ভ্যাকসিনটা আমরা অলরেডি
যে কোনো একটা চোখে দিয়ে একটু ওয়েট করবেন যাতে পানিটা খাইয়ে ফেলে, তারপর হচ্ছে ছেড়ে দিবেন।
হচ্ছে দিছি হচ্ছে থায়ামিন। থায়ামিনটা আজকে থেকে খাওয়া দাওয়া চলাফেরা একদম করতেই চায় না। এখানে কিন্তু যে পাশে কিছু ডিম দেওয়া হয়েছে, মুরগিটা মাত্র এসে বসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের যে দেশি মুরগির বাচ্চাগুলো আছে এগুলো আজকে ভ্যাকসিন করে ফেলবো, রানীক্ষেতের ভ্যাকসিনটা। তো আজকে হচ্ছে বাচ্চার বয়স ছয় দিন। ভ্যাকসিনের নিয়মটা হচ্ছে চার থেকে পাঁচ দিন, আমরা হচ্ছে একদিন পরে দিয়ে দিয়েছি যেহেতু ভ্যাকসিন আমার কাছে ছিল না। তো আসলে প্রথমে হচ্ছে আমরা বাচ্চাগুলোকে ধরে নিব, যে খাঁচার মধ্যে ধরে নিব, তারপর হচ্ছে একটা একটা করে ভ্যাকসিন দিব। আর ভ্যাকসিনটা আমরা অলরেডি গুলায় নিচ্ছি, যেখানে মিক্স করে নেওয়া হয়েছে আর কি। আর আমরা এখন যে ভ্যাকসিনটা দিচ্ছি সেটা হচ্ছে সরকারি ভ্যাকসিন আর কি, প্রাণী সম্পদ অফিস থেকে আনা হয়েছিল। ভ্যাকসিনের দাম নিয়েছিল হচ্ছে পঁচিশ টাকা। এটা হচ্ছে একশো মুরগির ভ্যাকসিন। আমরা যেখানে সব মিক্স করে নিচ্ছি, এখানে হচ্ছে যে বাচ্চাগুলো ধরে নিয়ে তারপর হচ্ছে ভ্যাকসিন করতে হবে।
তো আমরা হচ্ছে বাচ্চাগুলো ধরে নিচ্ছি, যেখানে নয়টা বাচ্চা, তো একটা একটা করে হচ্ছে ভ্যাকসিন করব। আর ভ্যাকসিনের নিয়ম তো জানেনই সবাই, এক ফোঁটা করে এক চোখে, যে কোনো এক চোখে দিলেই হয়। যে কোনো একটা চোখে দিয়ে একটু ওয়েট করবেন যাতে পানিটা খাইয়ে ফেলে, তারপরে হচ্ছে ছেড়ে দিবেন বাচ্চাটা।
তো আমাদের হচ্ছে লাস্ট একটা বাচ্চাই আছে, যেহেতু নয়টা বাচ্চা ভ্যাকসিন করতে খুব একটা সময় লাগে না। আর সেম এইভাবে একটা এক ফোঁটা পানি দেওয়ার পর বাচ্চারা যখন পানিটা খেয়ে ফেলবে তারপর হচ্ছে ছেড়ে দিবেন। আর আমরা পানিতে আজকে হচ্ছে দিছি হচ্ছে থায়ামিন। থায়ামিনটা আজকে থেকে চালানো শুরু করলাম, পাঁচ দিন হচ্ছে থায়ামিন ইউজ করবো, তারপর হচ্ছে জিঙ্ক বা অন্য কিছু ইউজ করবো। এই যে মাশাআল্লাহ সবগুলো বাচ্চা কিন্তু ভ্যাকসিন করা শেষ। যেহেতু কম বাচ্চা এই জন্য হচ্ছে ভ্যাকসিন করতে খুব একটা সময় লাগে না। আর এই সাইড হচ্ছে আমার হাঁসের বাচ্চা, চারটা বাচ্চা, যেটা চারটা বাচ্চার মধ্যে তিনটা বাচ্চা একদম সুস্থ আছে, একটা বাচ্চা একটু অসুস্থ। এই যে বাচ্চাটা মনে হয় এই বাচ্চাটা টিকবে, কারণ হচ্ছে খাওয়া দাওয়া চলাফেরা একদম করতেই চায় না। এখানে কিন্তু যে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া আছে, নিচেও দিয়ে রাখছি, প্লাস হচ্ছে ট্রেতে দিয়ে রাখছি। বাকি তিনটা বাচ্চা কিন্তু একদমই যে দৌড়াদৌড়ি করতেছে মার সাথে, কিন্তু এই বাচ্চাটা একদম দুর্বল, তো কিছু করার নেই আসলে। আর এই সাইডে যে ডিমগুলো বসাইছিলাম এগুলো হচ্ছে ম্যাক্সিমাম নষ্ট হয়ে গেছে। এই যে এখানকার হচ্ছে এখানে হচ্ছে দশটা ডিম দেওয়া হয়েছিল, দশটা থেকে মনে হয় ছয়টা ডিম আছে, তাও থেকে ছয়টা থেকে কয়টা বাচ্চা উঠবে শিওর না, দুই তিনটা বাচ্চা ফুটতে পারে বা নাও ফুটতে পারে। যেহেতু যে আমরা এই যে প্রথমে যে ভুলটা করছিলাম, দুইটা মুরগি একসাথে বসাইছিলাম, এই জন্য সমস্যাটা হয়েছিল। তো পরবর্তীতে কালকে হচ্ছে আমরা যেখানে পার্টিশন করে দিছি তক্তা দিয়ে, যাতে একটা মুরগি আরেকটা জায়গায় না যেতে পারে। সেম এইভাবে প্রত্যেকটা ক্যারেটে হচ্ছে আমরা যে পার্টিশন করে দিছি, এটাও করে দিছি যে এখানে। তো এদের বাচ্চাগুলো মনে হয় ঠিকভাবে ফোটার কথা, কারণ হচ্ছে এখানে একটা মুরগি তো এর জন্য কোনো ঝামেলা হয় নাই, আর সব ঠিকঠাকই আছে। ছাদে হচ্ছে আমরা বেশ কিছু মুরগি ডিম বসাইছি আজকে।
আর এই সাইডে যে যে সাদা মোরগ, এখানে একটা মোরগ। আর এখানে প্রচুর পরিমাণে পাখি অত্যাচার করতেছে। এখানে খাবার দিলে হচ্ছে যে অলরেডি খাবার শেষ, এখানে খাবার কিন্তু শেষের দিকে। কারণ যে শালিক পাখি আসে যে ফাঁকা দিয়ে, যে পানির যে পত্র যে ফাঁকাটা আছে এই ফাঁকা দিয়ে হচ্ছে শালিক পাখি যায়, যায় হচ্ছে খাবার টাবার খেয়ে ফেলে। তো এখন আমাদের যাইতে হবে ছাদে। আর আমাদের ছাদের কিন্তু অধিকাংশ মুরগি কুচা। এখানে যতগুলো মুরগি দেখতেছেন তার মনে করেন সিক্সটি পার্সেন্টই কুচা। তো আমরা যেটা করছি যে এখানে কিছু ডিম দিছে আর কি। এখানে একটা ক্যারেটে হচ্ছে দুইটা পার্টিশন করে সতেরোটা সতেরোটা করে হচ্ছে ডিম দেওয়া হয়েছে। যে এই পাশে কিছু ডিম দেওয়া হয়েছে। মুরগিটা মাত্র এসে বসলো, এর জন্য হচ্ছে ডিমগুলো নিয়ে বসতে পারেন ঠিকভাবে। আশা করি একটু পরে ঠিক হয়ে যাবে। তো এই একটা চেম্বার খালি আছে, যে এখানে একটা মুরগি কোচা আছে। তো মুরগিগুলো যখন হচ্ছে ডিমে ঠিকভাবে বসে যাবে এই খাঁচার মধ্যে, তারপর হচ্ছে আমরা এটা সরাই ওই সাইডে নিয়ে দিব। আর ওই সাইডেও বেশ কিছু ডিম আছে বসানো। যেমন হচ্ছে এখানে হচ্ছে পিকিং স্টারের ডিম, এটা নিচে হচ্ছে কিছু পিকিং স্টারের ডিম, আর হচ্ছে চীনাহাঁসের ডিম আছে কিছু। এটা নিচে হচ্ছে শুধু চীনাহাঁসের ডিম, এই খাঁচাটার নিচে হচ্ছে চীনাহাঁসের ডিম, তারপরে এই ক্যারেটটার মধ্যেও চীনাহাঁসের ডিম। আর এই খাঁচাটার মধ্যে যে কালো যে মুরগিটা দিয়েছিলাম ওইটা সুন্দরভাবে বসে গেছে, ক্যারেটের মুরগিটা বসে গেছে। যে এখানেও কিছু চীনাহাঁসের ডিম আছে। তো এখন পর্যন্ত আমরা চীনাহাঁসের কোনো বাচ্চা এখনো পর্যন্ত পাই নাই, কারণ চীনাহাঁসের বাচ্চা ফুটতে মনে হয় পঁয়ত্রিশ দিনের মতো লাগে। তো এই মুরগিটার নিচে যেমন গলা ছিল মুরগিটার নিচে হচ্ছে অলরেডি পিকিং স্টার ডিম আজকে থেকে ক্র্যাক হওয়া শুরু হয়েছে। যদি আপনাদের একটু ধরে দেখাই যে এখানে কিছু ডিম হচ্ছে ক্র্যাক হয়েছে আর কি। আশা করি কালকের মধ্যে বাচ্চা ফুটে যাবে। আর ও মুরগিটা কিন্তু প্রচুর মারে আমারে। আর এটার নিচে হচ্ছে চীনাহাঁসের ডিম। তো ডিমগুলো চেক করা নেই, আজকে হচ্ছে আমরা চেক করবো পরবর্তীতে। তো মাশাআল্লাহ সব কিছু মিলে অনেকগুলো ডিম বসানো আছে, আমি জানি না কতগুলো বাচ্চা পাবো। আমাদের হচ্ছে পিকিং স্টারের তো রেজাল্ট একদমই বাজে। যে এখানে যে ডিমগুলো ছিল দশটা থেকে মাত্র চারটা বাচ্চা পাইছি, ওইখান থেকে হচ্ছে একটা বাচ্চার অবস্থা খুবই খারাপ। আর বাকি যে ডিমগুলো আছে জানি না ওগুলোতে কতগুলো বাচ্চা পাবো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।